বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে সুকান্ত মজুমদার নামাঙ্কিত একটি মোবাইল অ্যাপের সূচনা করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এই অ্যাপটি যুবক যুবতীদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে এবং তাদের কর্মসংস্থানের সুযোগ খুঁজে পেতে সহায়তা করবে। এই অ্যাপটির মাধ্যমে বেকার যুবক যুবতীরা বিভিন্ন চাকরির সুযোগ, যেমন এই অ্যাপে বিভিন্ন কোম্পানি এবং সংস্থার চাকরির বিজ্ঞাপন উপলব্ধ থাকবে, মাসিক বেতন কত মিলবে তাও যুবক যুবতীরা সহজেই খুঁজে পাবে। পাশাপাশি দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ, অর্থাৎ অ্যাপটিতে বিভিন্ন প্রশিক্ষণ কর্মশালার তথ্যও পাওয়া যাবে, যা যুবকদের দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করবে। প্রতিটি প্রশিক্ষণই হবে কোর্স ফি। বিষয়ে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার জানান, এই অ্যাপের মাধ্যমে এলাকার বেকার যুবক যুবতীরা বিভিন্ন চাকরির সন্ধান পাবে, চাকরির আবেদনও করতে পারবে।
সুকান্ত মজুমদার অ্যাপ, এই অ্যাপের উদ্বোধন আমি করলাম। এই অ্যাপের মধ্য দিয়ে আমাদের এই এলাকার ছেলেমেয়েরা এবং রাজ্যের এবং রাজ্যের বাইরের ছেলেমেয়েরাও, বিশেষ করে আমি জোর দিচ্ছি এই পিছিয়ে পড়া জেলা এবং এই লোকসভা অর্থাৎ বালুরঘাট লোকসভা এই এলাকার যারা শিক্ষিত ছেলে মেয়ে আছে, যারা কলেজ পাস আউট করেছে, তারা নিজেদেরকে আপস্কিল করতে পারবে, অর্থাৎ নতুন নতুন স্কিল বিনে পয়সায় এই অ্যাপের মাধ্যমে শিখতে পারবে। এবং তার সাথে সাথে গোটা ভারতবর্ষ থেকে এই ধরনের কোর্স করার পর বা নিজেদেরকে আপস্কিলিং করার পর তারা কি কি চাকরি পেতে পারে তার একটা সন্ধান বা হদিশ এই অ্যাপের মাধ্যমে এই সমস্ত স্টুডেন্টদেরকে দেয়া হবে এবং এই অ্যাপকে ব্যবহার করে তারা সেই সমস্ত চাকরিতে আবেদন করতে পারবে।